নতুন গ্রিন লাইন মেট্রো স্টার্ট হতে চলেছে, মেট্রো হাওড়াতে যাব। গাইস দেখো ট্রেন এসে গেছে, এবারে এখানে দাঁড়াবে, দরজা খুলে যাবে, আমরা উঠবো। গঙ্গার তলার টানেলে আমরা এখন যাচ্ছি গঙ্গা নদীর নিচ দিয়ে।
দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
ট্রেন বেরিয়ে যাবে হাওড়া ময়দানের দিকে। স্টেশনের দিকে এদিক থেকে ঢুকে যাওয়া যাবে বা আরেক দিক থেকে ওই হাওড়া ট্যাক্সি স্ট্যান্ড দিয়ে বাইরে বেরিয়ে আসা সাবওয়ে দিয়ে তুমি চলে যাবে গ্রিন লাইনের দিকে। Hello guys, welcome to my channel Vlogging Adrish. তো আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো আজকে আমি একটা জায়গায় ঘুরতে যাব। কোথায় যাব? তো তোমরা সকলেই জানো নতুন গ্রিন লাইন মেট্রো স্টার্ট হয়েছে গঙ্গার তলা দিয়ে, হুগলি রিভারের তলা দিয়ে এসপ্ল্যানেড টু হাওড়া ময়দান। তো চলো আজকে আমি ওই মেট্রো করে জার্নি করব। সো তার মানে আজকে হতে চলেছে মেট্রো ব্লগ। তো আজকে আমি ডিরেক্ট চলে যাব এখান থেকে এসপ্ল্যানেড। তো এসপ্ল্যানেড থেকে আমি ওই মেট্রোটা ধরবো, ধরে ডিরেক্ট হাওড়াতে যাব এবং তোমাদের এসপ্ল্যানেড স্টেশন এবং হাওড়া স্টেশন দেখাবো, মানে হাওড়া রেল স্টেশন, ওই হাওড়াতে যাব, হাওড়া ময়দান অবধি আমি যাব না, হাওড়াতে যাব, ঠিক আছে? আমি তো বেহালার বাসিন্দা, তো সেই জন্য আমার ওই রাস্তাটা বাসে করে গেলেই সুবিধা। আমি এখান থেকে বাসে করে এসপ্ল্যানেড যাব, এসপ্ল্যানেড থেকে টিকিট কেটে উঠবো, হাওড়ায় নামবো, নেমে হাওড়া বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, ধরে বাড়ি চলে আসবো। কারণ এসপ্ল্যানেড থেকে হাওড়া থেকে আবার এসপ্ল্যানেড ফিরবো, ফিরে আবার ওখান থেকে বাস ধরার একটা ঝামেলা, তো সেই জন্য হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আজকে আমি এরকম মোটামুটি প্ল্যানটা এরকম করেছি, এখান থেকে বাসে করে আমি এসপ্ল্যানেড যাচ্ছি, এসপ্ল্যানেড থেকে গ্রিন লাইনের মেট্রো ধরবো, ধরে হাওড়ায় যাব এবং এসপ্ল্যানেড হাওড়ার সমস্ত স্টেশন কীরকম কী করেছে, হ্যাঁ টিকিট প্রাইস কত, সব কিছুই তোমাদের দেখাবো। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়া যাক। তো চলো আজকের ব্লগ শুরু করা যাক। আমি একটু রেডি ফেডি হবো, জামা কাপড় পরে রেডি হয়ে এবার আমরা বেরোবো। তো ডিরেক্ট এসপ্ল্যানেড স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। সো হে গাইস, আমি চলে এসেছি এসপ্ল্যানেড স্টেশনে। তো চলো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে গ্রিন লাইন এসপ্ল্যানেড স্টেশনের বাইরের দিকটা।
তো হে গাইস, চলো এবার আমরা স্টেশনের ভেতরে ঢুকি। তো এবার আমি এসকেলেটার দিয়ে নিচে নামছি। নিচে নামলে হচ্ছে টিকিট কাউন্টার, তারও নিচে নামলে তবে হচ্ছে স্টেশন। এই হচ্ছে টিকিট কাউন্টার। চলো আমি টিকিট কাটি। Ticket rate Esplanade to Howrah Maidan পুরোটাই হচ্ছে 10 টাকা। এবার নিচে নামলে ট্রেনের জায়গা অনেকটাই নিচু আর কি, স্টেশনটা অনেকটাই নিচে রয়েছে। তো চলো নিচে নামা যাক। তো আমি নিচে চলে এসেছি, এবারে ট্রেন আসার জন্য অপেক্ষায় আছি। সো গাইস দেখো ট্রেন এসে গেছে, এবারে এখানে দাঁড়াবে, দরজা খুলে যাবে, আমরা উঠবো। এটা এসপ্ল্যানেড স্টেশন, এরপরেরটা মহাকরণ, তারপরেরটা হাওড়া এবং তারপরেরটা হাওড়া ময়দান। তো আমি হাওড়াতেই নেমে যাব। দেখো কত ভিড়, আমি ট্রেনে উঠে পড়েছি। সো হে গাইস, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো চলো যাওয়া যাক হাওড়া।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides.
Way to Mahakaran.
Please mind the gap between the train and the platform.
গাইস, মহাকরণ পেরিয়ে এসছে, অপেক্ষার অবসান, এবার আসার পালা গঙ্গার তলা। দেখবে পুরো নীল আলো হয়ে যাবে। তো এসে গেছি গঙ্গার তলার টানেলে। আমরা এখন যাচ্ছি গঙ্গা নদীর নিচ দিয়ে। দেখো এবং ফিল নিতে থাকো। ইতিহাস সৃষ্টি হয়েছে, সেই ইতিহাসের আমিও সাক্ষী হয়ে রইলাম এবং সবাই সাক্ষী রইল।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Howrah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
আলাদা কিছু ফিল হবে না, জাস্ট এই নীল লাইটটা বোঝাচ্ছে, এটা বোঝাচ্ছে আমি ওর তলা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা শেষ মানে হাওড়া চলে যাব। এই তো চলে এসেছি। তো গাইস, আমরা চলে এলাম হাওড়াতে। হাওড়াতে নেমে পড়লাম। এরপরে এই যে দরজা বন্ধ হয়ে গেল, ট্রেন বেরিয়ে যাবে হাওড়া ময়দানের দিকে। তো পুরো ডিস্টেন্সটা ট্রাভেল করতে মাত্র 8 মিনিট লাগলো। ওয়াও, কত তাড়াতাড়ি পৌঁছে দিল। চলো এবার তোমাদের হাওড়া স্টেশন ঘোরাতে ঘোরাতে বাইরে নিয়ে যাওয়া যাক। এটা হচ্ছে বেরোনোর গেট। এবারে স্টেশনের দিকে এদিক থেকে ঢুকে যাওয়া যাবে বা আরেক দিক থেকে ওই হাওড়া ট্যাক্সি স্ট্যান্ড দিয়ে বাইরে বেরিয়ে আসা যাবে। তো চলো দেখতে থাকো।
তো তোমাদের একটা কথা বলা হয়নি, যেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এসপ্ল্যানেড থেকে তোমরা কিন্তু যদি মেন মেট্রোতে, মানে ব্লু লাইন মেট্রো যেটা কবি সুভাষ টু দক্ষিণেশ্বর রয়েছে, সেই মেট্রো করেও তুমি কিন্তু ডাইরেক্ট হাওড়াতে আসতে পারো। ধরো তুমি কবি সুভাষ থেকে হাওড়ায় আসতে চাইছো, তুমি কিন্তু কবি সুভাষ থেকেই ডাইরেক্ট কিন্তু তুমি হাওড়ার টিকিট কাটতে পারবে। এবার হাওড়ার টিকিট, কবি সুভাষ থেকে হাওড়ার টিকিট কাটলে টোকেন পেলে, এবারে তুমি কি করবে, এসপ্ল্যানেডে আসবে, এসপ্ল্যানেড থেকে ডিরেক্ট সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে তুমি চলে যাবে গ্রিন লাইনের দিকে। তো কি করবে, এসপ্ল্যানেড আসবে, এসপ্ল্যানেড থেকে ওখানে ডিরেকশান দেওয়া রয়েছে কিভাবে যেতে হয়, ওখান থেকে সেই ডিরেকশান অনুযায়ী চলে যাবে, গিয়ে হাওড়া ময়দানের, হাওড়া এসপ্ল্যানেড টু হাওড়া ময়দান ওই মেট্রোতে চাপবে, চেপে ডিরেক্ট হাওড়ায় গিয়ে নামতে পারবে। সিমিলারলি তুমি দক্ষিণেশ্বর থেকে ওইভাবে আসতে পারবে, ডাইরেক্ট টিকিট কেটে। তোমাকে এসপ্ল্যানেডে নেমে আলাদা করে টিকিটও কাটতে হবে না, বা আলাদা করে তোমার টোকেনটা যে চেক করতে হয়, মানে টোকেনটাকে স্ক্যান করালে তবে গেটটা খুলে যায়, সে সমস্ত কিচ্ছু করতে হবে না। এসপ্ল্যানেডে নেমে ডাইরেক্ট তুমি এই লাইন থেকে ওই লাইন চেঞ্জ করে ঢুকে যেতে পারো সাবওয়ে দিয়ে। তো সেখানে ওখানে পুরো ডিরেকশন আছে, সেই ডিরেকশন ওয়াইজ চলে যাবে। এবারে ওখানে দেখবে ব্লগে দেখিয়েছি কীভাবে যেতে হয়। তুমি যদি এসপ্ল্যানেড মানে ব্লু লাইনের স্টেশন দিয়েও যদি তুমি ঢোকো কোনো প্রবলেম নেই, ওখান দিয়ে তুমি টিকিট কেটে ডিরেক্ট ঢুকে যেতে পারবে গ্রিন লাইনে। বা তোমার গ্রিন লাইনের মেন মানে গ্রিন লাইনের যে স্টেশনটা সেটা তোমার ওই মোড় থেকে ও পাশটায় গিয়ে, হ্যাঁ ওইখান থেকেও তোমরা কিন্তু উঠতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা তো মেট্রো ব্লগ দেখলে গাইস, তো তোমরা কি এইরকম মেট্রো ব্লগ আরও চাও? মানে জোকা টু মাঝেরহাট লাইনে বা কবি সুভাষ টু দক্ষিণেশ্বর লাইনে কোনো একটা জায়গায়, বা হেমন্ত মুখোপাধ্যায় থেকে Kabi Subhash to Hemanta Mukhopadhyay, purple line, green line, blue line, কোনো লাইনে তোমরা কি এরকম মেট্রো ব্লগ আরও চাও? তাহলে কমেন্ট অবশ্যই জানিও কিন্তু, তাহলে এরকম ব্লগ আরও আসবে। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর Vlogging Adrish চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, যাতে পরের ব্লগ তোমরা নোটিফিকেশানে পেয়ে যাও, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল টিপে যাও, তাহলে তোমার যখনই নতুন ব্লগ আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান চলে আসবে, তুমি ডিরেক্টলি নতুন ব্লগ দেখে নিতে পারবে। আর যদি খুব খুব ভালো লেগে থাকে এই ব্লগটা তাহলে তোমার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দাও, তাদেরকেও দেখতে বলো। তো আর যেটা বললাম যে এরকম যদি আরও ভ্লগ চাও, মেট্রো ভ্লগ, তাহলে অবশ্যই কমেন্টে জানাও, তবেই তো আসবে, না জানালে কোথা থেকে আসবে? জানাও কমেন্টে। এই গরমের মধ্যে কষ্ট করে হলেও ভ্লগ আমি করব। কমেন্ট ভর্তি চাই, হ্যাঁ বা না, হ্যাঁ বা না, অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগ এখানেই শেষ করছি। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন টাটা।